চার মিনিট সময়ের মধ্যে এই হাতটা সম্পূর্ণ বিচার করার চেষ্টা করব। সিজিএল, এলআইসি, ব্যাংক আর সিভিল সার্ভিসের পরীক্ষাগুলো সম্পর্কে তুমি জানতে চেয়েছো হাতে কতটা চান্স আছে, কত সালে চাকরি হতে পারে তোমার, ছিয়ানব্বই জন্ম, উনত্রিশ বছর বয়স। তো এই জিনিসগুলো ছাড়াও সমগ্র হাতের যে প্রশ্নগুলো হয় সেগুলো বলার চেষ্টা করব। আমি হাতটায় ভালোভাবে দেখছিলাম, এই হাতটায় অনেক পজিটিভ জিনিস আছে, একটু ভিন্ন ধরনের হাত, আবার অনেক নেগেটিভও আছে। সব মিলিয়ে হাতটা অ্যাভারেজ ফল দেবে। তো প্রথমেই বলি, তুমি যে সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছ এবং আরও অন্যান্য যে বড় পরীক্ষাগুলোর জন্য, তার জন্য প্রিপারেশন কিন্তু তোমার অতটা হয়নি এখনও। তোমার হাতে যদি সেই সব চিহ্ন উঠতো আমি প্রথমেই দেখতে পেতাম। এবার বলি, হাতে মাইনাস পয়েন্ট প্লাস পয়েন্ট মিলে তুমি অ্যাভারেজ কিন্তু সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি পৌঁছাতে পেরেছো। তোমার মণিবন্ধ রেখা ভালো আছে, মণিবন্ধ রেখায় এনার্জি আছে প্রচুর পরিমাণে, আয়ু রেখাও ঠিকঠাক আছে। শুক্রস্থানে কিছু সমস্যা আছে যা কিন্তু তোমাকে অলস করে তুলবে, ভুলভাল বন্ধু বান্ধব, কিছুতে অ্যাডিকশান, সেটা হতে পারে ডিজিটাল ওয়ার্ল্ড বা যে কোনো ধরনের সমস্যায় পড়তে পারো, যার জন্য মনোনিবেশটা ঠিকঠাক হচ্ছে না। শুক্রে এনার্জি প্রচুর আছে, তুমি প্রচুর পরিমাণে পাওয়ার পারছো জীবনে কিছু করার জন্য, প্রচুর পরিমাণে মানসিক শক্তিও পাবে, কিন্তু এই যে শুক্রস্থানে এই যে ছোট ছোট জালগুলো, এগুলোর জন্য সমস্যা হবে। রাহুতেও কিন্তু কিছু বাধা আমি দেখতে পাচ্ছি, যেটা জীবনে শর্টকাটে উন্নতিতে সাহায্য করতো, কিন্তু এই যে বাধাগুলো আছে এর জন্য তোমায় হার্ডওয়ার্কটা আরও বাড়াতে হবে। তোমাকে দুশো তিনশো পার্সেন্ট চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট সফল হওয়ার জন্য। সিজিএল বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে আরও বড় পরীক্ষাগুলো, হ্যাঁ, সেগুলোর জন্য তোমার কিন্তু রবি যথেষ্টভাবে প্রস্তুত নয়। বৃহস্পতি, রবি এবং বুধের কানেকশন, এখানে আবার দেখতে পাচ্ছি রিলেশনশিপে কিছু প্রবলেম আছে যা তোমাকে মাঝে মধ্যেই হতাশ করে তুলবে। জীবনে প্রচুর পরিমাণে সমস্যা, প্রথম প্রেম টিকবে না, দ্বিতীয় প্রেম টিকবে না, বিবাহিত জীবনেও কিছু প্রবলেম আছে। অতএব এই বিষয়গুলো মাথায় রাখতে হবে তোমাকে। হ্যাঁ, আর প্রিপারেশন যেটা দেখছি আমি রবিতে ফোকাস তোমার একটু কম আছে। রবির যে সান, সানের যে স্ট্রং পয়েন্ট, যেটা বড় ধরনের চাকরিগুলো সত্তর ষাট বা দেড় দু লাখ বেতনের, সেগুলো কিন্তু হওয়ার জন্য তুমি এখনো প্রস্তুত হওনি। তুমি আমাকে বলছো তুমি প্রিপারেশন নিচ্ছ, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার কিন্তু এখনো প্রিপারেশন ঠিকঠাক হয়নি। সান মাউন্ট তোমার ভালো আছে, তবে হাতের মাঝখানে এই জায়গাটা থেকে দেখা যায় তোমার কোন বয়সে জব লাগার চান্স আছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার মোটামুটি ভারতীয় মুদ্রায় পঁচিশ তিরিশ হাজারের যে জবগুলো হয় এই টাইপের জবের রেখা এখন পর্যন্ত উঠেছে। তোমার যা চেষ্টা, আমার মনে হচ্ছে না তুমি ঠিকঠাকভাবে হয়তো প্রিপারেশন বা পরিশ্রমটা নিচ্ছ। চন্দ্র ভালো আছে, মণিবন্ধ রেখা থেকে ভাগ্য রেখা একেবারে উপরের দিকে উঠেছে। হ্যাঁ, তোমার এটা একটা স্ট্রং পয়েন্ট। হাতে বৃহস্পতি ক্ষেত্রেও ভালো ছিল, আমি দেখছিলাম হাতের শুক্রস্থানের এই সমস্যাগুলো প্লাস আয়ুরেখার পাশে মার্শাল লাইন কম থাকার কারণেও কিন্তু সাপোর্টটা তুমি একটু হলেও কম পাবে বলে আমি মনে করি। আয়ুরেখার এই অংশে কিছু ডিস্টারবেন্স আছে। অ্যাভারেজ আয়ু যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সত্তর পঁচাত্তর দেখালেও তোমার পঞ্চান্নর পর থেকে কিছু শারীরিক সমস্যা তৈরি হতে পারে। শরীরের যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। হাতের অঙ্গুলির পর্বগুলোও ঠিকঠাক আছে। বৃহস্পতি পর্বত খুব সুন্দর, এখানে অনেক শুভ চিহ্ন আছে, প্রচুর জ্ঞান, বিভিন্ন বিষয়ে দক্ষতা আছে তোমার। এবার বেশি দক্ষতা থাকলে সমস্যা কি, কোনো একটা বিষয়ে ফোকাস তুমি কম করছো।
তোমাকে একদম আন্ডারগ্রাউন্ড হয়ে পড়াশোনা করতে হবে, কারণ বৃহস্পতির এই ফোকাস তুমি যদি বজায় রাখতে চাও, রবি স্ট্রং করতে চাও, তাহলে কিন্তু তোমাকে আরও সিরিয়াসনেস আনতে হবে। ওকে, এই হাতটায় অবশ্যই সরকারি চাকরি হওয়া সম্ভব, প্রাইভেট জব তো হতেই পারে, একদমই একশো পার্সেন্ট হবে, কিন্তু সরকারি চাকরির জন্য তোমার প্রিপারেশন কম। তোমার কিন্তু শেষ বয়স ভালোভাবে কাটার সম্ভাবনা আছে। শনি স্থানে কিছু আড়ি রেখা আছে যা কিন্তু লম্বা রেখা, যা কিন্তু খুবই শুভ, একাধিকভাবে আয় কিন্তু তোমার হতে পারে। ওকে, তোমার একটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আঠাশ উনত্রিশ বছর বয়সে একটা খুব বড় ধরনের স্ট্রং চান্স আছে। তার আগে যে চান্সগুলো সেগুলো ছোট ছোট, হাতের রেখা চেঞ্জ হয় আমি আগেও বলেছি, ঠিক আছে। মঙ্গল স্থান থেকে তোমার কোনো স্ট্রং পয়েন্ট নেই যার দ্বারা বলবো যে উচ্চ পদস্থ কোনো চাকরি এখনই হতে পারে, ঠিক আছে। এছাড়াও তোমার মানসিক শান্তির কখনো কখনো ত্রুটি ঘটবে, চন্দ্রস্থান এবং হাতের কালার সব মিলিয়ে আমি বলতে পারি এটা অ্যাভারেজ হাত। তোমার মোটামুটি ম্যাক্সিমাম প্রশ্ন আমি উত্তর দিয়েছি, এবার ভয়েস মেসেজে তোমার বাকি প্রশ্নগুলোর উত্তর দেবো। বন্ধুরা, এটা ছিল এগারোশো এগারোর একটা প্ল্যান।